আমাদের চোখ দিয়েছেন, আমাদের কান দিয়েছেন, আমাদের নাক দিয়েছেন, আমাদের কথা বলার মতো জবান শক্তি আল্লাহ পাক দান করছেন। এগুলো আল্লাহ পাকের নিয়ামত। আল্লাহ যদি এক সেকেন্ডে যদি অক্সিজেন বন্ধ করে দেন আমরা কিন্তু বাঁচবো না। আল্লাহ যদি এক সেকেন্ডের জন্য চোখের জ্যোতি নিয়ে নেন, তো চোখের জ্যোতি আমরা কোটি টাকা ব্যয় করে কিনা ফিরে আনতে পারবো না। ডলার বলেন, আমেরিকান ডলার বলেন, যেই দেশেরই টাকা বলেন, পারবো না। আল্লাহ যদি আপনার জবানটা কেড়ে নেয়, আমরা আপ্রাণ চেষ্টা করেও কিন্তু এই জবান ফিরে আনতে পারবো না। তার মানে এই পঞ্চ ইন্দ্রিয়, মাথা, কান, চোখ, অলওয়েজ টাইম এটা আল্লাহ তাআলার হুকুমে চলমান। এজন্য আল্লাহ পাক কোরআনে বলেছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। মানে আমার নিয়ামতগুলো তোমরা যেগুলো পেয়েছো সব নিয়ামতগুলো ভক্ষণ করো আর শুকরিয়া আদায় করো, তাহলে এটার বেনিফিট এমন হবে কিয়ামতের দিন মানুষের নিয়ামতের আল্লাহ পাক যেটা দিয়েছেন এটা যে জবাবদিহি করা লাগবে, কিন্তু যদি শুকরিয়া দুনিয়া আদায় করা হয় তাহলে আল্লাহ পাক বলেছেন সুম্মা লাতুসআলুন্না ইয়াউমা ইযিন আনিন নাইম, যদি আমার নিয়ামত খাওয়া শুকরিয়া আদায় করো কোনো হিসাব আমি কাল কিয়ামতের ময়দানে আমি আল্লাহ অন্ত করিব না। আলহামদুলিল্লাহ। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন, হে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে যদি কেউ দুনিয়ায় ভালোবেসে ভাত খায়, আপনাকে যদি কেউ দুনিয়ায় ভালোবেসে কথা বলে, আপনাকে যদি কেউ দুনিয়ায় ভালোবেসে লেনদেন করে, আপনার মতো যদি কেউ নামাজ পড়ে, আপনার মতো যদি কেউ বিবির সাথে ভালো ভালো আচরণ করে, আপনার মতো যদি কেউ মানুষের সাথে কথা বলে, আপনার মতো যদি কেউ ব্যবসা বাণিজ্য করে, আপনার মতো যদি কেউ ওযু করে, সব সময় যদি আপনার মতো তার সাদৃশ্য হয়ে যায়, সব মহব্বত যদি আপনার মতো হয়ে যায়, চাল চলন উঠা বসা, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ ওই বান্দাকে সুসংবাদ দিয়ে দেন, আমি আল্লাহ ঘোষণা দিলাম, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। তা আমি আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিয়ে আমি আল্লাহ তাকে জান্নাতের সর্বোচ্চ স্থান তাকে দান করে দেব।